পিতা ঈশ্বরের ধন্যবাদ দিই যে তিনি এমন বিপদ যা আমাদের কাছে আসার আগেও আমাদের থেকে তা অনেক দূরে সরিয়ে দেন এবং আমরা সুস্থভাবে বেঁচে থাকি। পবিত্র বাইবেল লূক লিখিত সুসমাচার 7 অধ্যায় 47 পদে প্রভু যীশু বলেন, এই জন্য তোমাকে কহিতেছি, ইহার যে বহু পাপ তাহার ক্ষমা হইয়াছে, কেননা এ অধিক প্রেম করিল। কিন্তু যাহাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে। পবিত্র আত্মার সহভাগিতা প্রার্থনা করি বিষয়টি বোঝার জন্য। প্রভু যীশুকে একজন ফরিসি তার বাড়িতে নেমন্তন্ন করেছিলেন। ঠিক সেইখানেই আরেকজন স্ত্রীলোক এসে প্রভু যীশুর চরণ তার চোখের জলে ধুইয়েছিলেন এবং তার চুল দিয়ে সেই পা দুটি মুছিয়ে দিয়েছিলেন এবং বারবার চুম্বন করছিলেন। তখন ওই ফরিসি মনে মনে বলেন যে প্রভু যীশু যদি ভাববাদী হন তবে জানতে পারতেন যে কী ধরনের স্ত্রীলোক তাকে স্পর্শ করছে। এর থেকে বোঝা যায় সেই স্ত্রীলোক সেই তখনকার সমাজের চোখে পাপী ছিলেন, যেমন বাইবেলেও লেখা আছে, কারণ তিনি পাপিষ্ঠা। প্রভু যীশু ঈশ্বর ছিলেন। সেই ফরিসির অন্তরের কথা তিনি শুনেছিলেন, তাই তিনি সেই ফরিসিকে বলেছিলেন যে যখন প্রভু যীশু সেই ফরিসির গৃহে আসেন তখন সেই ফরিসি তাকে পা ধোয়ানোর জলও দেয়নি, যেটি তখনকার দিনের কোনো অতিথিকে আপ্যায়ন করার প্রথম পদক্ষেপ ছিল। বলা যেতে পারে তিনি অবশ্যই প্রভু যীশুকে নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু তাকে সেইভাবে আতিথেয়তা তিনি দান করেননি, কারণ সে মনে করত সে হয়তো অনেক পাপীদের থেকে কম পাপী বা তুলনামূলক সে পাপ কম করেছে। এই আলোচনার মধ্যে প্রভু যীশু একটি গল্প বলেন, যার মাধ্যমে তিনি বলেন যার অনেক ঋণ ক্ষমা করা হয় সে বেশি কৃতজ্ঞ থাকে বা সে বেশি প্রেম করে, এবং যার অল্প ঋণ ক্ষমা করা হয় সে অল্প কৃতজ্ঞ থাকে বা অল্প প্রেম করে। আমরাও যখন সমাজের চারদিকে দেখি, আমরা দেখি বা হয়তো নিজেদের অন্য মানুষের সাথে কম্পেয়ার করি, বেশ তার জীবন ধারণ হয়তো আমাদের থেকে আরও খারাপ আমরা মনে করি। কিন্তু প্রভু যীশু বলেছিলেন যে আমাদের বিচার করার কোনো ক্ষমতা নেই, পরের বিচার করিও না, কেননা যেরকমভাবে আমরা অপরের বিচার করব সেই রকমভাবে আমাদেরও বিচার হবে। আর প্রভু যীশুই সেই মাপকাঠি। আমি কতটা ভালো বা আমি কতটা যোগ্য, যদি নিজেকে প্রভু যিশুর সাথে তুলনা করতে পারি তবে আমরা বুঝতে পারবো আমরা সেই মাটির ধুলো মাত্র। এই পৃথিবীতে সবাই পাপী এবং প্রভু যিশুর নামে, প্রভু যিশুর রক্তেই আমরা পরিত্রাণ লাভ করি। পরীক্ষাতে কেউ 20 পেয়ে ফেল করুক অথবা কেউ 2 পেয়ে ফেল করুক, ফেল দুজনেই করে। ওই জন্য আমরা এখানে পৃথিবীতে যখন সুযোগ পেয়েছি তখন আমাদের নিজেদের জীবনের মাধ্যমে আমরা প্রভু যিশুকে গৌরবান্বিত করি। নিজেদের পাপের ক্ষমা যখন পেয়েছি তখন পবিত্র আত্মার সহভাগিতায় থেকে পাপাত্মার প্রলোভন এবং পাপ আচরণ থেকে নিজেদের মুক্ত করার চেষ্টা করি।
যারা পাপ করে ফেলেছে বা যারা খারাপ অবস্থায় আছে নিজেদের কাজের মাধ্যমে, তাদের সহানুভূতির চোখে দেখি এবং প্রভু যিশুর কথা, তাদের কাছে যে আশা, প্রভু যিশু পরিত্রাণের পথ, সেই বার্তা তাদের কাছে পৌঁছে দিই। তাদের পাপী দেখে যেন আমরা নিজেদের সান্ত্বনা না দিই যে আমরা এতটা পাপ করিনি, তাদের থেকে কম পাপ করেছি, এবং তাদের পাপ আচার নিয়ে আলোচনায় মত্ত না থাকি। প্রভু যিশুকে জীবন দিয়ে গৌরবান্বিত করি, কারণ যাকে আমরা পাপী ভাবছি, সে যদি প্রভু যিশুকে পরিত্রাতা রূপে বিশ্বাস করে, জীবনে গ্রহণ করে, তার চরণতলে নিজেকে সমর্পণ করে, তারও পাপভার প্রভু যিশু সেই ক্রুশে গ্রহণ করেছেন এবং সেও প্রভু যিশুর নামে পরিত্রাণ পেয়েছেন আমাদেরই মতো। প্রভু যিশুর জয় হোক।